হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা জিনিস আপনাদের দেখাবো, তো দেখবেন। এখন সেই 9টার থেকে আমরা লাইনে দাঁড়ায় আছি। এই তো ব্যাংক খুলবে আর 15 মিনিট 20 মিনিটের মধ্যে। তো একবার দেখাই শুধু। তো আর একটা ভিডিও করেছি যে কত লাইন, আল্লাহ। দেখবেন যে আমরা সেই 8:30 9টার থেকে লাইনে দাঁড়ায় আছি। আমিও প্রায় 1 ঘন্টা থেকে দাঁড়ায় আছি, 1 ঘন্টা হয়েছে দাঁড়ায় আছি, এখনো ব্যাংক খুলে নাই। তো এই অবস্থা, শুধু লাইনটা দেখুন কি অবস্থা। সিরিয়ালে বেতন দিবে, কেউ ভর্তি করাবে, হ্যাঁ, আবার কোনো কোনো বাচ্চার ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। বৃহস্পতিবার দিলে অবশ্য এত লাইন থাকতো না, বৃহস্পতিবারে সার্ভারের সমস্যা ছিল, তাই আমরা দিতে পারি নাই। এই ভাবি দেখেন আমি কই বললা, উনি কই, আমি একটু ওইদিকে দেখি আমার সিরিয়াল আবার। আমি আসতেছি ভাবি, আসতেছি ওদিক থেকে, সিরিয়াল আবার নষ্ট হয়ে যাবে, তাই দেখাই শুধু, জাস্ট একটু দেখাই। দেখি ভাইয়া প্লিজ একটু দেখ। হ্যাঁ, আমরা কত গার্ডিয়ান দাঁড়ায় আছি দেখ দেখ লাইনে। এইখানে আবার অনেকে কেনাকাটাও করছে। এই যে দেখুন, ইয়াল্লাহ, সেই 2 ঘন্টা থেকে লাইনে দাঁড়ায়, 8টার থেকে এখন প্রায় 9:45 বাজে। এই যে দেখুন কি অবস্থা, দেখুন লাইনে দাঁড়ায় আছি আমরা সবাই। ইয়াল্লাহ, দেখুন কত সিরিয়াল, কত সিরিয়াল। এটা চলবে মনে হয় কয়টা পর্যন্ত, 2টা পর্যন্ত, যেহেতু এখন তো মর্নিং শিফট, তারপরে যে শিফট আসবে। এই যে দেখুন শেষ। দেখছেন বন্ধুরা কত লাইন, আমরা একদম সিরিয়ালে দাঁড়ায় আছি। এই যে মেন রোড এখানে। তো বন্ধুরা ঠিক আছে, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।